আয়াতটা বলছে, যদি আপনি একজন নিরীহ মানুষকে হত্যা করেন তাহলে আপনি যেন পুরো মানুষ জাতিকে হত্যা করলেন।
ডক্টর জাকির নায়েকের কোটি কোটি ভক্ত অনুসারী রয়েছে বাংলাদেশে, কিন্তু এত অনুসারী থাকার পরেও কেন তিনি আজও পর্যন্ত বাংলাদেশে আসতে পারেননি? ও ভক্তদের সামনে থেকে দেখা ও ভালোবাসার আকাঙ্ক্ষা কেন তিনি এখনো পর্যন্ত মেটাতে পারেননি? আর এই না পারার পিছনে রয়েছে গভীর এক ষড়যন্ত্র। কিন্তু কারাই বা ছিল এই ষড়যন্ত্রের পিছনে, জানতে পারবেন আজকের ভিডিও থেকে। ঘটনার প্রথম থেকে শুরু করা যাক। একজন ইসলামিক স্কলার ইন্ডিয়াতে দীর্ঘ বিশ পঁচিশ বছর ধরে নির্ভয়ে নির্দ্বিধায় ইসলাম প্রচার করে আসছিল। আর সেই ইসলামের আলো পিস টিভির মাধ্যমে শুধু ভারত বাংলাদেশই নয়, ছড়িয়ে পড়ে সারা বিশ্বে। আর তখনই ভারতের অন্যান্য ধর্মীয় মানুষেরা ইসলামের প্রতি আকর্ষিত হয়। প্রায় লক্ষ লক্ষ মানুষ ইসলাম গ্রহণ করেন এবং কি তখনও পর্যন্ত সবকিছু একদমই ঠিকঠাক চলছিল। ঝামেলার শুরু সাল দুই হাজার চোদ্দ, ইন্ডিয়াতে নির্বাচন অনুষ্ঠিত হয় আর সেই নির্বাচনে ক্ষমতায় পালাবদল ঘটে এবং সেই নির্বাচনে নির্বাচিত হয় একজন কট্টর হিন্দুত্ববাদী সরকার। কিন্তু সেই সরকার ক্ষমতার মাত্র ছয় মাসের মাথায় একটি অপারেশনের সিদ্ধান্ত নেন। অপারেশন সিঁদুরের কথা আপনাদের কারো অজানা নয়। ঠিক এখন থেকে দশ বছর আগে নেওয়া হয় ঠিক এমনই একটি অপারেশনের সিদ্ধান্ত। সেই অপারেশনে কিভাবে পিস টিভিকে ব্যান্ড করা যায় এবং কি তার সাথে সাথে ডক্টর জাকির নায়েককে গ্রেপ্তার করে কিভাবে কারাগারে ঢোকানো যায়। আর তখনই একের পর এক মিথ্যা মামলা দিতে থাকে ডক্টর জাকির নায়েকের বিরুদ্ধে। কিন্তু এত মামলা হামলা দেওয়ার পরেও কোনোভাবেই যেন ডক্টর জাকির নায়েককে থামানো যাচ্ছিল না। এরপরে সেই হিন্দুত্ববাদী সরকার তার আসল চালটি দেন, আর সেই চালেই সে ব্যবহার করে তারই দেহের একটি আত্মাকে। দর্শক, সে আর কেউ নয়, বাংলাদেশেরই সেই স্বৈরশাসক শেখ হাসিনা। ভিডিওর এ পর্যায়ে আপনাকে একটি অনুরোধ করছি, আমাদের এই নতুন চ্যানেলটিকে আপনি একটু সাবস্ক্রাইব করে দিন। সাল দুই হাজার ষোলো ঢাকায় একটি সন্ত্রাসী হামলা হয়, আর সেই সন্ত্রাসী হামলাকে পুঁজি করে তা ব্যবহার করা হয় ডক্টর জাকির নায়েকের বিরুদ্ধে। আর তখন ওই সন্ত্রাসীদেরকে দিয়ে বলানো হয় তারা নাকি ডক্টর জাকির নায়েকের বক্তব্যে অনুপ্রাণিত হয়ে ঢাকায় হামলা চালিয়েছে।
আর সেই মামলার তদন্তের ভার চলে যায় দিল্লি প্রশাসনের হাতে। ভাবতে পারেন, হামলা হয়েছে বাংলাদেশের ঢাকায়, আর সেই মামলার তদন্ত চলছে দিল্লিতে। তবে এই ঘটনায় ডক্টর জাকির নায়েক জানিয়েছিলেন এটি একটি পরিকল্পিত এবং ষড়যন্ত্রমূলক ঘটনা। আর সেই ঘটনার পর থেকে ভারতে আর ফেরা হয়নি ডক্টর জাকির নায়েকের, এবং কি গদি প্রশাসন শেষ পর্যন্ত তার পাসপোর্টও বাতিল করেছিলেন। আশা করি পুরো ঘটনাটি আপনারা বুঝতে পেরেছেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।